আপনারা ছাড়া আমি কাকে করব বলুন? আমার কি এখানে আপনজন আর কেউ আছে? আমার দুটি ছোট ছোট ছেলে, আমার একমাত্র ভাই থাকে ইটালি লিবর্ণ শহরে। আপনারাই তো আমার ভাই, আপনারা আমার বন্ধু, আপনারা আমার অভিভাবক। যদি ভুল হয়, এই ভুল আপনি অন্তরে পুষে আগামী এই দুইটা দিন দয়া করে অভিমান করে থাকবেন না। আপনি যে স্বপ্ন গত চল্লিশ বছর ধরে আপনি পূরণ করতে পারেননি, যে মার্কা আপনি গত চল্লিশ বছর ধরে চোখে দেখতে পারেননি, সেই অপূর্ব সুযোগ এসেছে ধানের শীষ প্রতীক। এই ধানের শীষ প্রতীক পেয়েও যদি আমার দলের নেতা, কোনো নেতা কর্মীরা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে বেইমানি করেন, তারেক খালেদা জিয়ার সাথে বেইমানি করেন, এর চেয়ে লজ্জার বিষয় থাকবে না। শুধু আমি আপনাদের বলবো, আপনারা হয়তো ভাবছেন যে বাড়ির মধ্যে চুপি চুপি ওই জামাতের নেতাদের সাথে গভীর রাতে সলা পরামর্শ করছি, সোমনাথ বাবু নতুন মানুষ চিনবে না, জানবে না। আমি শুধু একটি ধারণা আপনাদের দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। কোনো কোনো ভাইরা কি বলবো, এটা বলা উচিত না, আমি জানি না, কিন্তু আমি তাৎক্ষণিক জেনে যাই। আপনারা মনে করবেন না যে আমার কাছে কোনো ইন্টেলিজেন্স নেই। খুলনা শহরে মিটিং করেছেন, ধানের শীষের নেতৃবৃন্দ, জাতীয় পার্টি জামাত ইসলামের নেতৃবৃন্দ নেত্রী মিটিং করেছেন, সন্ধ্যায় কিন্তু আমার কাছে খবর এসে গিয়েছে। সুতরাং আপনারা আমার প্রতি অভিমান করে এমন কোনো কাজ করবেন না যেতে আমি তো ক্ষতিগ্রস্ত হবই, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বৃহৎ পরিবার ক্ষতিগ্রস্ত হয়। ভাই, আপনি মনে রাখবেন, আপনি হয়তো সামান্য কয়েকটি টাকার জন্য সারা জীবনের শত্রু জামাত ইসলামের সাথে আতাত করবেন, কিন্তু অনাগত কাল ধরে আপনারা যারা অনাগত নেতা কর্মী আছে তাদের অভিশাপ, তাদের দীর্ঘশ্বাস আপনাকে কিন্তু বয়ে বেড়াতে হবে। সুতরাং এই অপূর্ব সুযোগ আপনি হেলায় হারাবেন না, বেইমানি আপনি করবেন না ভাই। বেইমানি হয়তো ভাবছেন সোমনাথ বাবুর সাথে করছি, তা না কিন্তু ভাই, আমি হয়তো নির্বাচন হতে না পারলে দু একদিন মন খারাপ হবে, দু একদিন দরজা লাগিয়ে চোখের জলে বুক ভাসাবো হয়তো, কিন্তু আপনার আনন্দিত হওয়ার কিছু নেই। এই জামাত ইসলাম যে স্বপ্ন, যে মিথ্যাচার, যে প্রলুব্ধ আপনাকে করছে, সেই প্রলুব্ধের মেয়াদ থাকবে কিন্তু আগামী তেরো তারিখ পর্যন্ত। এই জামাত ইসলাম একশো টাকা যদি ভিক্ষা দেয়, আপনি খোঁজ নিয়ে দেখেন, তারা কিন্তু তাদের দলের অনুসারী ছাড়া অন্য কোনো মানুষকে দেয় না। আপনি যদি প্রমাণ চান, আপনি ঢাকায় যান, ইসলামী ব্যাংক হাসপাতাল আছে, ইসলামী ব্যাংক আছে, ইসলামের অনেকগুলো, ওদের অনেকগুলো প্রতিষ্ঠান আছে। একটি প্রতিষ্ঠানে যদি বিএনপির কোনো নেতা কর্মীকে খুঁজে পান, ওদের নিজের দলের ছাড়া অন্য কোনো কোন দলের কোনো নেতাকর্মীকে খুঁজে পান, আপনি আমার সাথে চ্যালেঞ্জ করুন, আপনার কাছে সারেন্ডার করব। সুতরাং ভাই, এই ভুলটা আপনারা করবেন না। এই বিনয়ের সাথে এই অনুরোধ করে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আগামী এই বারো তারিখ তিনটা দিন আমরা সকল অভিযোগ, সকল অভিমান, সকল সম্মান বোধ এটাকে ভুলে গিয়ে আমরা কাঁধে কাঁধ মিলে বারো তারিখ ধানের শীষের জন্য ঝাঁপিয়ে পড়ব। এই আশাবাদ ব্যক্ত করে, এই বিশ্বাস, এই স্বপ্ন দেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ।